স্ট্যান্ডার্ড কস্টিংয়ের একটি ইউনিভার্সিটি কোশ্চেন আমরা সমাধান করার চেষ্টা করব। ম্যাটেরিয়াল এ বি এরকম একাধিক যদি ম্যাটেরিয়াল থাকে তখন আমরা পাঁচটি ভেরিয়েন্স বের করতে পারি, আর যদি শুধু একটি ম্যাটেরিয়াল থাকে তখন আমরা ভেরিয়েন্স বের করতে পারবো মাত্র তিনটি, এবং প্রশ্নে তিনটি ভেরিয়েন্সই বের করতে বলা হয়েছে: material cost variance, material price variance, material usage variance. এই ক্ষেত্রে যদি আমাদের রিকোয়ারমেন্টে বলা থাকতো অল ভেরিয়েন্সেস, সেই ক্ষেত্রেও আমরা তিনটি ভেরিয়েন্স বের করতাম। তার কারণ হচ্ছে পাঁচটি বের করা এই ক্ষেত্রে কোনোভাবেই পসিবল না। তাহলে আমরা যাচ্ছি, আমরা এই প্রশ্নটি সমাধান করব। অ্যাকচুয়ালি আমাদের প্রথম কাজ হচ্ছে যে যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল সেগুলো উঠায় ফেলা। স্ট্যান্ডার্ড রেট, স্ট্যান্ডার্ড রেট টাকা ten per unit standard rate দেওয়া ছিল। অ্যাকচুয়াল রেট, অ্যাকচুয়াল রেট প্রশ্নে দেওয়া থাকে। আজকে প্রশ্নে বলা আছে ম্যাটেরিয়াল কস্ট এবং ম্যাটেরিয়াল ইউজ। ম্যাটেরিয়াল কস্ট প্রশ্নে ম্যাটেরিয়াল কস্ট দেওয়া অ্যান্ড ইউজেস কেজি দেওয়া। তো ম্যাটেরিয়াল কস্টকে যদি আমরা কেজি দিয়ে ভাগ করি তাহলে অ্যাকচুয়াল রেট চলে আসবে twenty five lakh twenty thousand. Material cost ছিল প্রশ্নে দেওয়া twenty five lakh twenty thousand and material uses হচ্ছে টু লাখ এইটটি থাউজেন্ড ইউনিট, নয় টাকা। স্ট্যান্ডার্ড রেট ছিল দশ, অ্যাকচুয়াল রেট হচ্ছে নয়। স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি এবং অ্যাকচুয়াল কোয়ান্টিটি, আমাদের অ্যাকচুয়াল কোয়ান্টিটি প্রশ্নে দেওয়া থাকে এবং প্রশ্নে দেওয়া আছে ম্যাটেরিয়াল ইউজেস। প্রশ্নে বলা আছে ম্যাটেরিয়াল ইউজ হয়েছে দুই লক্ষ আশি হাজার unit, two lakh eighty thousand unit material used, এটা হচ্ছে অ্যাকচুয়াল ডাটা। এবার স্ট্যান্ডার্ড ডাটা, আমরা যদি ফিনিশ প্রোডাক্ট সেভেন্টি কেজি চাই আমাদেরকে ইনপুট দিতে হবে ওয়ান হান্ড্রেড কেজি ম্যাটেরিয়াল। তাহলে একশো কেজি ম্যাটেরিয়াল যদি আমি ইনপুট করি, একশো কেজি ম্যাটেরিয়াল যদি আমি ইউজ করি, আমাদের ফিনিশ প্রোডাক্ট আসবে সত্তর কেজি। ফিনিশ প্রোডাক্ট আউটপুট পেয়েছি টু লাখ টোয়েন্টি থাউজেন্ড হচ্ছে আমরা আউটপুট পেয়েছি। তার মানে অবশ্যই আমরা ইনপুট দিয়েছি অনেক বেশি। ব্যাপারটা খুব সহজভাবে চিন্তা করি, আমরা একশো কেজি ম্যাটেরিয়াল ইনপুট দিলে পরে সত্তর কেজি আউটপুট আসে, আর সত্তর কেজি আউটপুট চাইলে পরে আমাদের ইনপুট দিতে হয় একশো। যেহেতু আউটপুট পেয়েছি আমরা কত দুইশো বিশ, তার মানে অবশ্যই দুইশো বিশ থেকে বেশি আমি ইনপুট দিয়েছি। আমাকে ভাগ করতে হবে সেভেন্টি দিয়ে, গুণ করতে হবে হান্ড্রেড দিয়ে, তাহলে আমি পেয়ে যাব স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি। আমি আবার বলছি একশো কেজি ইনপুট দিতে হয় সত্তর কেজি ম্যাটেরিয়ালের জন্য, তাহলে ছোটোটা দিয়ে আমরা ভাগ করব, বড়টা দিয়ে গুণ করব। ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্সের ফর্মুলা ছিল ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্সের ফর্মুলা ছিল standard quantity standard rate minus actual quantity actual rate. Three lakh fourteen thousand two eighty six into standard rate হচ্ছে টেন, অ্যাকচুয়াল কোয়ান্টিটি হচ্ছে two lakh eighty thousand into nine, ছয় লক্ষ বাইশ হাজার আটশত ষাট এবং ফেভারেবল। আনসার যদি আমার প্লাসের আসে ফেভারেবল, মাইনাসের আসলে unfavourable. Material price variance, Standard rate minus actual rate, actual quantity. Standard rate ছিল টেন, অ্যাকচুয়াল রেট হচ্ছে নাইন, অ্যাকচুয়াল কোয়ান্টিটি ছিল টু এইটি থাউজেন্ড। তাহলে আমাদের আনসার আসে আমাদের আনসার আসে two eighty thousand favourable. Material usage variance, material usage ভেরিয়েন্সের formula হয় standard quantity, actual quantity, standard rate. Three lakh fourteen thousand two eighty six minus actual quantity two eighty thousand into standard rate হচ্ছে টেন এবং আনসার ফেভারেবল। সিঙ্গেল ম্যাটেরিয়ালের জন্য আমাদের এই তিনটি ভেরিয়েন্স বের করতে হবে।